ফুটবল বিশ্বের সবচেয়ে পুরনো টুর্নামেন্ট বলা হয় কোপা আমেরিকাকে। টুর্নামেন্টের বয়স হিসেব করলে শতবর্ষ পেরিয়ে গেছে আরও অনেক আগেই। লম্বা পথ চলায় কোপা তৈরি করেছে অনেক ইতিহাস। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কোপা আমেরিকার ইতিহাস সম্পর্কে জেনে নিই। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আপনি এবছর কোপা আমেরিকায় কোন টিমকে সাপোর্ট করছেন। একশো আট বছর ধরে চলে আসছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের এই লড়াই। খেলছে ফুটবলের বড় বড় সব কিংবদন্তি টিমেরা, যেখানে আছে দিয়েগো মারাদোনা থেকে পেলে এরকম মহাতারকাদের নামও। হালের লিওনেল মেসি থেকে নেইমার কিংবা তার আগে রোনাল্ডিনহো থেকে রোনাল্ডো খেলেছে নিজের দেশের হয়ে এই কোপা আমেরিকায়। অবশ্য মারাদোনা তিন আসরে অংশগ্রহণ করলেও পেলে খেলেছে একটি আসরই। ইতিহাসের সাথে কোপার সম্পর্কটা বেশ দারুণই বলা চলে। বছরের পর বছর একই ট্রফি দিয়ে আসছে তারা। বিশ্বকাপ কিংবা ইউরোর চেহারার বদল হলেও একশো বছর ধরেই কোপা আমেরিকার ট্রফি একই রকম রয়েছে। সেই সাথে সেই ট্রফিটাও আছে এখনও। কেবল দু হাজার ষোলোতেই ধারায় এসেছিল পরিবর্তন। শতবর্ষ উদযাপন উপলক্ষে সেবার চিলিকে বানিয়ে দেওয়া হয়েছিল কোপার রেপ্লিকা। উনিশশো তিরানব্বইয়ের আগ পর্যন্ত লাতিন আমেরিকান দলগুলোই কেবল খেলত কোপা আমেরিকা। তবে সে আসর থেকে পাল্টেছে চিত্র। প্রথমবারের মতন সেবার ইকুয়েডর ও মেক্সিকোকে আমন্ত্রণ করা হয় কোপা খেলতে। এরপর অবশ্য এমনটা হয়ে আসছে নিয়মিতই। এই আসরে তো কনকাকাফ থেকে ছটি দলও খেলেছে। তাতে টুর্নামেন্ট যেমন বেড়েছে দল, তেমনই দাঁড়াচ্ছে রোমাঞ্চ। কোপায় এখনও পর্যন্ত অতিথি দল হিসেবে সবচেয়ে বেশি খেলার সুযোগ পেয়েছে মেক্সিকো। কোপা একবার জেতাটাই বেশি কঠিন কাজ। তার মধ্যে আর্জেন্টিনা টানা তিনবার জেতার জন্য এক রেকর্ড তৈরি করেছে। উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ এবং উনিশশো সাতচল্লিশ এই তিনবারই কোপার শিরোপা গেছে আর্জেন্টিনার ঘরে, যেই রেকর্ড অবশ্য নেই অন্য কোনো দলের। জোয়াও দে মারিয়া ব্রাজিলিয়ান ফুটবলার। উনিশশো একুশ সালে ব্রাজিল দলে স্ট্রাইকার কিংবা ডিফেন্ডার দুই রোলেই খেলেছেন তিনি। এরপর অবশ্য আরও একটা রোল পালন করেছেন তিনি। আর্জেন্টিনা ও চিলি ম্যাচে তিনি রেফারির ভূমিকায়ও ছিলেন। এমন কাণ্ড ফুটবলে বেশ বিরলই।